হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো রয়েছো। বর্ষাকালে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি, ইলিশ মাছের কাট মাথা দিয়ে একটা চচ্চড়ি। খুব ইজিলি তোমরাও বাড়িতে বানাতে পারবে, আর গরম গরম এক থালা ভাত খুব সহজেই কিন্তু তোমরাও সাবার করে দিতে পারবে। কিভাবে বানাচ্ছি, বানাতেই বা কী কী লাগছে চটজলদি দেখে নাও। এটা বানাতে লাগছে আলু, কুমড়ো, পটল, কাঁচা লঙ্কা, টমেটো, আর লাগবে সর্ষের তেল। ব্যাস, এই দিয়ে কিন্তু খুব সহজে তোমরাও বাড়িতে বানাতে পারবে। বানানো কিন্তু খুব সহজ। প্রথমেই কড়াইতে তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিয়ে ইলিশ মাছের মাথাগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে ভালোভাবে ভেজে নেবে। দেখো মাথাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি মাথাগুলোকে তুলে ওই মাছের মাথার তেলেই আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ গোটা জিরে, দিয়ে সমস্ত সবজি যা কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থেকো। নতুন কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করো, কিন্তু আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় রইব। ভালোভাবে আমি এবার সবজিগুলোকে ভেজে নিচ্ছি। সবজিগুলো কিন্তু একটু লাল করে ভেজে নেবে, তাহলে খাবারের স্বাদ কিন্তু বেশ বাড়বে। এটা শুধুমাত্র এই তরকারির জন্য নয়, যে কোনো তরকারির জন্যই কিন্তু সবজি ভালোভাবে ভেজে নিও। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতন নুন, তোমরা যে যতটা নুন খাও ততটা দিও। দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ, মানে তরকারি এই আন্দাজ যতটা হলুদ লাগবে ঠিক ততটা। দিলাম সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা তোমরা যদি না দিতে চাও না পারো। দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি, এটাও তোমাদের পছন্দ মতন, তবে দিলে কিন্তু স্বাদ বাড়ে। দিয়ে দিলাম জিরে ধনে গুঁড়ো। এই স্পেশাল মশলার রেসিপি কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের কাছে নিয়ে চলে আসবো। কারা কারা আমার এই স্পেশাল মশলার রেসিপি দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। ভালোভাবে আমি এবার মশলার সঙ্গে সমস্ত সবজি কিন্তু কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। লঙ্কাগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি, এতে ঝালটা কিন্তু বেশ ভালো আসবে। এবার আমি ইলিশ মাছের মাথা যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালোভাবে এই মশলার সঙ্গে মাথাটা কষিয়ে নেব। এটা কিন্তু আমি মাথাগুলো ভেঙে ভেঙে দেব। দেখো আমি খুন্তি দিয়ে মাথাগুলোকে ভেঙে ভেঙে দিচ্ছি, তবে কিন্তু এই চচ্চড়ির স্বাদ কিন্তু বাড়বে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থেকো। নতুন কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় রইব। এইবার আমি এতে সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার আমি ভালোভাবে আবারও মাথাটা দিয়ে সব সবজিকে কষিয়ে নিচ্ছি। যত কষাবে তত কিন্তু এর স্বাদ বাড়বে। আমি দেখো মাথাটাকে ভেঙে ভেঙে নিয়েছি, নিয়ে কিন্তু আমি ভালোভাবে মাথার সঙ্গে চচ্চড়ি তরকারিটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখো তেল ছাড়তেও কিন্তু শুরু করে দিয়েছে। এবার এই সবজি সেদ্ধ করবার জন্য আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি।
এই চচ্চড়িটা তোমরা কিন্তু গরম ভাতের সাথে খেয়েও আশা করি ভালো লাগবে। আর তাছাড়া বাঙালির প্রিয় ইলিশ মাছের যে কোনো পদই কিন্তু খেতে সকলেরই বেশ ভালো লাগে। আমার চ্যানেলে আমি কিন্তু সর্ষে পোস্ত ইলিশ ছেড়েছি, তোমরা চাইলে একবার দেখে নিতে পারো আর সেভাবে বানাতেও পারো। কথা বলতে বলতে আমার সব সবজি সেদ্ধ হয়ে গেছে, তৈরি হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি। দেখো কালারটা কত সুন্দর এসেছে, দেখে লোভ লাগছে তো আমার কিন্তু ভয়েস ওভার দিতে দিতে বেশ লোভ লাগছে। আবারও বলছি, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে পাশে থেকো, আর বন্ধুদের সাথে ভিডিওটা একটু শেয়ার করে নাও। আর বন্ধুদেরকেও বলো যদি তারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না দেয় তাহলে জলদি যেন সাবস্ক্রাইব করে দেয়, তোমরা পাশে থাকলে ভিডিও করার ভরসা পাই। আবারও বলছি, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। জয় তারা, ফিরছি পরের ভিডিওয়।